আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো চলুন আজকে বিপি Village Project এই নাটকটির কিছু কিছু বিষয় নিয়ে কথা বলি। এবং আমরা যারা যারা জানি যে এই নাটকটি দুইশো আঠাশ নম্বর পর্বে শেষ করা হয়েছে, ইতি টানা হয়েছে। তো এই নাটকের বিষয়ে মূলত এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা দেখছেন এস এস রিফাত স্টুডিও। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই নাটকের প্রথমেই যে দেখানো হয় যে এই নাটকের বিপি Village Project এই নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা জড়িত ছিল সবাইকে দেখানো হয়। এখানে জাহের আলবি, জারানুর, তারপর মোমো, মিমো, সোবা অনেককে দেখানো হয় এখানে, মাহি, মানে অনেককেই দেখানো হয় প্রথমে, এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো হয় যে যারা যারা এই নাটকে ছিলেন বা এখনও আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানানো হয়। তো এই নাটকটি মূলত আমরা আমি বিগত এক ভিডিওতে বলেছিলাম যে চকলেট ম্যাডাম আর জিলাপি ম্যাডামের তাদের সম্পর্ক, যে তারা কি হবে বা না হবে, সেটি আমি এক ভিডিওতে বলে দিয়েছিলাম। তো এখন এইখানে আমরা যেটি ধারণা করেছি, মানে এই তিন বছর যাবৎ আমরা যারা এই বিপি Village Project নাটকটির সিজন পাঁচটি সিজন দেখেছি, তারা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছি তারা আমরা অবশ্যই জানি, কিছু কিছু জিনিস জানতাম যে মেম্বারের সাথে মেম্বারের বউয়ের যতই তাদের ভালোবাসা থাকুক না কেন, মেম্বারের বউয়ের ভিতরে একটা ক্ষোভ থেকে যায়, যে ক্ষোভটি হলো যে কি ক্ষোভটি ছিল সেটি আমরা পরবর্তীতে এসে জানতে পারি। এবং যে যখন এই নাটকটিতে শেষ দিকে যখন নাসিমকে সরিয়ে নেওয়া হয়, তারপর গুলতি বিজলিকে সরিয়ে নেওয়া হয়, তো তখনই আমরা বুঝে যাই যে এই নাটকটি এখানেই শেষ হতে চলেছে বা অল্প কিছু পর্ব আগানো হতে পারে। তো সেই রকম ধারণা আমাদের মধ্যে এসে গিয়েছিল। কিন্তু এইভাবে যে পরবর্তী এক পর্ব দিয়ে তার পরবর্তী পর্বে যে শেষ করে দেওয়া হবে এটি আসলে মূলত কেউ জানা ছিল না, সবাই অবাক ছিল। সেরকম আমিও অবাক ছিলাম যে নাসিমকে এক পর্বে সরিয়ে পরের পর্বতে আবার চকলেট ম্যাডামকে সরিয়ে দেওয়া হলো, তারপরের পর্বতেই শেষ করা হবে, এটি আসলে মূলত ধারণার বাহিরে ছিল। তো এই নাটকটি আমরা যতটুকু আমাদের আমরা যারা ইগল টিমের ভক্ত আছি, যারা ইগল টিমকে ভালোবাসি, ইগল টিমের নাটককে ভালোবাসি, আমরা তারা অবশ্যই যে আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় যে নাটকটি ইগল টিমের মধ্যে সেটি ছিল এই বিপি Village Project, যেটি আমাদের কাছে অত্যন্ত ভালো এবং সুন্দর। এবং প্রথমে শুরু থেকে ধরতে গেলে যে শুরু থেকে প্রত্যেকটা কাহিনীর ভিতরে কাহিনী ছিল, যেরকম প্রথমে ছিল জাহের আলবি, রাতুল মাস্টার, মানে অনেকেই নাটকের যে শুরু থেকে যখন ছিল অত্যন্ত ভালো ছিল। তারপরে আস্তে আস্তে জাহের আলবির ক্যারেক্টারে যুক্ত হয় ইফতেখার Ifti, তারপর নাসিম, নাসিম তো ছিলই, মানে টুটুল যখন টুটুলকে উঠিয়ে নেওয়া হয় তো তারপর সেখানে টুটুলের জায়গায় যুক্ত হয় নাসিম, তারপর খয়ের খয়ের তো ইগল টিম থেকে ছেড়ে চলে যায়, মিমো চলে যায়, তারপর আরও অনেকেই ছেড়ে চলে যায়।
যেরকম মিহিস মিহিস ইয়া ইসলাম, সেও ইগল টিম ছেড়ে চলে যায়। তারপর সুবা, সেও লেখাপড়ার জন্য লন্ডনে পাড়ি জমায় ইগল টিম ছেড়ে, কিন্তু তার সুবার কন্ট্রাক্টটা শেষ হয়নি, কিন্তু সে লেখাপড়ার জন্য সে ইয়াতে পাড়ি জমায়, লন্ডনে পাড়ি জমায় ইগল টিম ছেড়ে। তো এই নাটকের গল্পের কথা বলতে গেলে অসাধারণ, অতুলনীয় একটি গল্প ছিল এই নাটকটি। তবে শেষ দিকে এসে যতটুকু শকিং, শেষ তিন পর্বে আমরা যতটুকু শকিং পেয়েছি, যেমন দুশো ছাব্বিশ, দুশো সাতাইশ, দুশো আঠাইশ, এই তিন পর্ব আমরা যতটুকু শকিং আমরা পেয়েছি সেটি আসলে বলার মতো কোনো ভাষা রাখে না। অত্যন্ত ভালো এবং সুন্দর সুন্দরভাবে এই গল্পের রীতি টানা হয়েছে এবং সবার সাথে সবার মিল রাখা হয়েছে। এবং আমরা শেষে সাতাশ নম্বর পর্বে দেখতে পাই যে আর ফাহিমের পরিচয়টা জিলাপি মানে ইয়া সে সে প্রকাশ করে দেয় এবং শেষে গিয়ে সোনিয়ার ইয়াটা প্রকাশ করে যে সে যে গোয়েন্দা বিভাগের একজন মহিলা কর্মকর্তা, সেটি প্রকাশ করে ফাহিম। এবং সব কিছু মিলে মানে অত্যন্ত ভালো, অত্যন্ত অসাধারণ একটি গল্পের মাধ্যমে, যদিও মাঝখানে অনেকগুলো চেঞ্জ হয়েছে, সেগুলোকে আমাদের অ্যাকসেপ্ট করে নিতে একটু সময় লেগেছে। যদিও একজনের ক্যারেক্টারটা আমরা একটা নাটকের শুরুতে একজনের ক্যারেক্টার আমরা দেখি যে নাটকটা সে শুরু করেছে, সেখান থেকে আবার ও তখন যদি সে ওইখান থেকে চলে যায়, আবার নতুন আরেকটা ক্যারেক্টার যদি তার জায়গায় আসে অন্য একটা লোক, সেটি আসলে আমাদেরকে মেনে নিতে একটু কষ্টই হয়। তবে এখানে আরেকটি জিনিস যেটি হলো যে নাসিমের খুনের খুন যেহেতু ইয়ার মাই করেছিল, মানে নাসিমদের বন্ধু বা রাশেদের মাই করেছিল, সেইখানে আবার এবং তাদের সাথে জোরে হেল্প করেছে, মানে ইয়ারকে মানে এখানে রাশেদের মাকে হেল্প করেছে ইফতেখার Ifti এবং Sabuj আহমেদ। তো সেখানে আমরা পরবর্তী দেখতে পাই যেখানে মাস্টারকে মারার জন্য সেখানেও হেল্প করেছে, মানে তারই মেয়ের জামাই রিয়াদ এবং ফারুক, তারা দুজনই হেল্প করেছে এবং সাথে জড়িত ছিল রাশেদের মা। তো এইভাবে কিন্তু মূলত ইয়া রাশে মাস্টারকে মারে মাস্টারের বউ। তো আসলে এই নাটকের প্রত্যেকটি অ্যাক্টরকে, প্রত্যেকটি এবং গল্প লেখককে এবং পরিচালককে হাজার হাজার ধন্যবাদ যে তারা আমাদের এত সুন্দর একটি নাটক এবং একটি গল্প উপহার দিয়েছিল। অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো এই নাটক এই এই ভিডিওটি মূলত করার উদ্দেশ্য ছিল যে তাদেরকে ধন্যবাদ আমার আমার এই ইউটিউব চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার থেকে, সকলকে সকলের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা যতদূর জানি যে আগামীকাল থেকে আরেকটি নতুন নাটক শুরু হতে যাচ্ছে। সম্ভবত নাটকের নামটি হতে পারে ধনী গরিবের পার্থক্য, এবং এই নাটকটি হবে একটি পারিবারিক নাটক এবং এই নাটকটি হতে পারে এরকম ভিলেজ প্রজেক্টের মতোই লম্বা ধারাবাহিক নাটক। তো যেরকমই হোক, অবশ্যই আশা করব যে ওই নাটকটি এই বিবি ভিলেজ প্রজেক্টের মতোই আমাদেরকে বিনোদন দেবে। এবং আমরা আর এখানে আরেক বিবি ভিলেজ প্রজেক্ট নাটক নিয়ে আরেকটু কথা বলি, যে কথাটি হচ্ছে যে আমরা যখন দেখতে পাই যে নাসিমকে উঠিয়ে নেওয়া হয় নাটকটি থেকে, মানে নাটকটি নাসে নাটকের মধ্যে নাসিমকে মেরে ফেলা হয়, তারপর জেলা চকলেট ম্যাডামকে মেরে ফেলা হয় এবং ইয়াকে জিনিয়াকে পুলিশ ধরে নিয়ে যায় এবং মতিন মেম্বার খুন হয়। তখন এখানে আমরা দেখতে পাই যে চেয়ারম্যান আকাশ চেয়ারম্যান সে তার ভুল বোঝে এবং সে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। তো এই বিষয়গুলো মোটামুটি ভালোই ছিল, অত্যন্ত ভালো ছিল। তো সর্বোপরি ইগল টিমকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটি নাটক উপহার দেওয়ার জন্য, এবং আমরা সকলেই আশা করব যাতে এরকম নাটক আমরা আরও উপহার পাই, ইগল টিম যাতে সেরকম এ করে। এবং মূলত যে বিষয়গুলো এখন বর্তমান নাটকের চলমান আছে বিষয়গুলোর দিকে একটু যদি খেয়াল দেওয়া হয় তাহলে এই নাটকগুলো আরও অনেক ভালো হবে। তো সর্বশেষ একটা কথাই বলবো, ধন্যবাদ ইগল। আর এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।